নাই, সে কোন দিন কোন জায়গা কোন স্পটে ছিল আমরা জানি। এখন যাদেরকে দেখতেছি তাদেরকেও চোখ দিয়ে এক্সরে করে নিলাম। কমিটির সময় কেউ ফলতাচুরি করার চেষ্টা করবেন না, মিসগাইড করার চেষ্টা করবেন না। যারা এই থানার নেতৃবৃন্দ মহানগরকে মিসগাইড করে এই হাইব্রিড নেতাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবেন, তার পয়েন্ট কাটাতে সেও মেম্বার হয়ে যেতে পারেন। প্রশ্রয় দেবেন না, ছাত্রলীগ যুবলীগকে প্রশ্রয় দেবেন না, সমাজের মাদক সেবী এবং মাদক বিক্রেতাদেরকে মিনিমাম প্রশ্রয় দেবেন না। আপনার সংগঠনের থেকে যদি কেউ লোভের শিকার হয়ে এলাকার দোকানদার, এলাকার বাসিন্দাদের সাথে, এলাকার মুরব্বীদের সাথে, এলাকার মা বোনদের সাথে মিনিমাম কোনো খারাপ ব্যবহার করতে যায়, তাকে সাথে সাথে পার্টি থেকে সাসপেন্ড করবেন। এরকম নেতাকর্মী আমাদের দরকার নাই। যদিও আমাদের দলে এরকম এখনো ধরা পড়ে না। যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার নেতৃত্বে মুক্তিযোদ্ধা সফল হয়েছে, সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। এই দলে কোনো দুষ্কৃতিকারীর স্থান নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তাদেরকে ছাঁটাই করে দেয়, ছাঁটাই করে দেয়। অন্য অন্য দলে দেখবেন টাকা ঘুষ করতেছে, লেনদেন করতেছে, বিভিন্ন জায়গায় চাকরি বাণিজ্য করতেছে, এসপি বসাচ্ছে, ডিসি বসাচ্ছে, বাণিজ্য করতেছে, টেন্ডারবাজি গোপনে গোপনে সব বাংলাদেশটাকে আওয়ামী লীগের মতো করে দিচ্ছে। তাদের ভিতরে কিন্তু সাসপেন্ড সিস্টেম নাই, তাদের ভিতরে কোনো সাসপেন্ড সিস্টেম নাই। তারা মুখে বলে এক, কাজে করে আর এক। মুখে বলে অন্যায় করো না, অন্যায় করো না। টাকার বান্ডিল পনেরো লক্ষ টাকা চট্টগ্রামে দেখেছি, এক নেতা সে এসে আর এক সংগঠনের সেক্রেটারি হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখি ধর্ষক সংগঠন ছাত্রলীগ, চাঁদাবাজ সংগঠন ছাত্রলীগ, সেই ধর্ষক সংগঠনের পোলতারি নেতা দেখলাম আর এক সংগঠনের নেতা হয়ে গেছে। আমাদের ভিতরে ভাই এগুলো চলে না। এইসব ধর্ষণ ধর্ষণ আমরা শিখি নাই, আমরা এইসব প্রশ্রয় দেই নাই। যারা পাকিস্তানের আমলে, যারা পাকিস্তানের সময় পাকিস্তানিদের সাথে মিলেমিশে বাংলাদেশে মা বোনদেরকে ধর্ষণ করেছে, সেসব দল তো ছাত্রলীগের সাথে শোভা পায়, ছাত্রলীগের সাথে যায়। বিএনপিতে নাই, ছাত্র দলে নাই, যুব দলে নাই।
তাই আপনারা এরকম কোন দুঃসাহস দেখাবেন না। আপনারা ওদের বিপদ, ওদের রোগকে অনুসরণ করে বিপদগামী হবেন না। সকলে মিলে ঐক্যবদ্ধ থাকবেন, জাতীয়তাবাদী শক্তিশালী করবেন, জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করবেন, জাতীয়তাবাদী যুব দলকে শক্তিশালী করবেন, একান্ন নম্বর ওয়ার্ড যুব দলকে শক্তিশালী করবেন, শ্যামপুর থানা যুব দলকে শক্তিশালী করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী।